না, এবারে বাপের বাড়ি যাও না গো যাও না। আষাঢ়ের জল পড়েছে মাঠেতে হাল নেমেছে, টেপির মা নাঙল নিয়ে চলো না গো চলো। এবছর ধান নেই মাঠে, কি দেব তোমায় খেতে, এবারে বাপের বাড়ি যাও না গো যাও না। শুন কলি ও টেপার বাপ, দুজনাই কাটবো মাটি, কোমরে কাপড় সাঁটি, সংসারে অভাব মোদের থাকবে না গো থাকবে না, সংসারে অভাব মোদের থাকবে না গো থাকবে না। আষাঢ়ের জল পড়েছে মাঠেতে হাল নেমেছে, টেপির মা নাঙল নিয়ে চলো না গো চলো না। আষাঢ়ের জল পড়েছে। টেপার মা টেপির বাপের গন্ডগোল শেষ হলো আজ সতেরো বছর। সতেরো বছরের মধ্যে এক আধ দিন তো ঝগড়া হবে, নাকি হবে না? পাবো না। সকালবেলায় উঠে মোরা দাঁতি মাজি ভাই, দাঁত না মেজে মুখ না ধুয়ে খাবার খেতে নাই গো, খাবার খেতে নাই। সকালবেলায় উঠে মোরা দাঁতি মাজি ভাই, দাঁত না মেজে মুখ না ধুয়ে খাবার খেতে নাই গো, খাবার খেতে নাই। দাঁত না মেজে মুখ না ধুয়ে খাবার খেলে পেটের অসুখ হয় গো, পেটের অসুখ হয়, পেটের অসুখ হয় গো, পেটের অসুখ হয়। তাই রে নাই রে না, কষ্ট পাবো না। মা বলেছে বড় হব, থাকবো না কো ছোট্ট, লেখাপড়া শিখে আমি অনেক বড় হব।
এই নাচটাকে কি নাচ বলে?
এটা বেনি পুতুল, বিনুনি বেনি পুতুল। আমরা এই পুতুলটাকে মুড়ে মুচড়ে একটা রুমালের মধ্যে বেঁধে রেখে দিই। মেয়েদের বিনুনি ওই তিনটে ফিঙ্গার দিয়ে হয়, আমাদের তিনটে আঙুলের মধ্যে দেওয়া আছে, একটা মাথাতে এই আঙুল আর এক দুটো হাতে। তাহলে বিনুনি মেয়েদের বানাতে গেলে ওই তিনটে কোর দরকার আছে, ধারে ধার করে মুড়ে বিনুনি, অর্থাৎ বিনুনি। বিনুনিকে যখন মুড়ে মুচড়ে রাখা হয় তখন খোপা, সেই খোপার মতো আমাদের এই পুতুলগুলোকে একটা রুমালে ভালো করে বেঁধে রাখে। তো বেনি পুতুল কারণে অকারণে ঝুমুর ঝুমুর করে নাচে, হাতে ঘুমুর থাকে, ঝুমুর ঝুমুর করে নাচে। যে কোনো সং, সে রবীন্দ্রনাথের গান বলুন, যে কোনো সং গান, গানের সাথে আমি এই পুতুল নাচ দেখাতে পারি।
যে কোনো গানের সাথে। এবং আধুনিক গান আছে, সব কিছু আছে। লাস্টে মানে কোনো গান আমাদের এই পুতুলে হবে না এমন কোনো গান খুব একটা নেই বললেই চলে, আমার ধারণা নেই। কিন্তু সব গানেই আমার পুতুল নাচাতে, কারণে অকারণে সব সময় নাচে। এরই নাম পুতুল নাচ। পুতুল নাচ কথাটার অর্থ পুতুল সবসময় নাচবে। আমি যদি একে একটু অন্যরকম স্টেজ করে তারের পুতুল, ডাঙের পুতুল, আরো অন্য অন্য পুতুল, সেগুলো নাটক, ড্রামা, তাতে নাচ কথাটা আসে না। নাচ যদি বলতে হয় তাহলে আমাদের এই বেনি পুতুলকেই বলতে হবে। এটা যে কোনো বাচ্চারা বড়রা দুটো করে পুতুল নিয়ে যে কোনো একটা গান গেয়ে নাচাতে পারবে, কারণ এই পুতুলের হাতে একটা তালি আছে, ঘুঘুর থাকে, তালি থাকে। এই তালটা দিয়ে বিনা বাজনাতে বিনা মিউজিকেও পুতুল নাচে গান করা যায়। আজ আমাদের এখানে পার্থদা বর্তমান যুগে নতুন একটা,
আপনি কতদিন ধরে পুতুল নাটক পুতুল নাচ শেখাচ্ছেন, করছেন?
আমি এই পুতুল নাচটা সে সাত বছর বয়স থেকে, যখন সেভেন মানে সাত বছর বয়স থেকে পুতুল নাচ করি। আমার দাদা করতো, দুই দাদা তারা মারা গেছে, বাবা করতো, বংশ পরম্পরা এটা আমরা করে আসছি।
আজকে কোথায় এসেছেন আপনি?
আজকের
কোথায় এসেছেন?
আজকের এসছি এই বর্ধমান জেলার বর্ধমান জেলার এই তেলিপাড়াতে এসছি, গার্ড স্কুলের পাশে পার্থদার বাড়িতে। উনি একটা বিশ পঁচিশ তিরিশ বছর ধরে আজ পুতুল নাচদের সঙ্গে সংযোগ খুব রেখেছে। আগামী দিনের জন্য উনি অনেক বড় একজন হোক এবং বাচ্চাদেরকে শিখিয়ে পড়িয়ে পাপের যে কি জিনিস, পাপের যে একটা খেলনাও হতে পারে। গতকাল লখনৌর দাদারা এসেছিলেন, লখনৌর দাদারা, তারাও সুতো দিয়ে জামার সঙ্গে কাপড়ের সঙ্গে যে সুতোর কাজ হয়, এই কাজের উপর দিয়ে পুতুল শো দেখালো, খুব ভালো লাগলো, যেন একজন নতুন জিনিস দেখলাম। তবে হ্যাঁ, পাপের ড্রামা, এই হচ্ছে ড্রামা আর নাচ, সং অ্যান্ড
এই বেনি পুতুল তৈরি করতে গেলে কি কি উপকরণ লাগে বা সরঞ্জাম লাগে?
সরঞ্জাম বলতে মূল জিনিস হচ্ছে হাত দুটো আর মাথাটা, এটাকে তৈরি করতেই হবে। এবং হাতগুলো হচ্ছে যার যেমন আঙ্গুল বা যেমন সাইজ সেই সেই টাইপের হাত বানাতে হবে, মাথাও তাই সেই টাইপের বানাতে হবে। তবে যে তুমি যে কোনো প্রকারে নাড়াও, ই করো, পিছন ফেরাও, উল্টাও, সবই চলবে।
কি দিয়ে তৈরি করা হয়?
হাত বা মাথা।
আর মাথাটা তো মাটির, হাত দুটো কাঠের, আর তো রক্ত মাংস বলতে আমাদেরই হাত, আর কিছু দরকার লাগে না। কাপড় চোপড়, পুঁতিমালা, নানা রকম জড়ি, চুল হ্যান ত্যান দিয়ে সুন্দর করে একটা নাচের পুতুল হিসাবে আমরা তৈরি করি। যা পুতুল দেখেই আগে ছোটরা খুব আনন্দ পাবে পুতুলটা দেখে, তারপরে তো নাচ পরের কথা।
আপনি কোথা থেকে আসছেন?
আমি এসেছি কলকাতা বালিগঞ্জ কসবা বোসপুকুর থেকে, কিন্তু দেশবাড়ি জন্মস্থান তো পূর্ব মেদিনীপুর, ওখানে আমার জন্মস্থান তো না, ও এখন বর্তমানে ওখানে আছি আজ চল্লিশ পঁয়তাল্লিশ বছর ধরে। তার আগে তো জন্মস্থান মেদিনীপুরে। তবে দেশ থেকে সমস্ত দাদা ভাইদের সঙ্গে যোগাযোগ থাকে, কোনো জায়গায় প্রোগ্রামের অর্ডার পেলে দাদাদেরকে খবর দিই, ভাইকে খবর দিই, দিয়ে যোগাযোগ করে একসাথে রিহার্সাল করে একটা অনুষ্ঠান যাই, গীতিনাট্য রূপে দেখাই। অনুষ্ঠানে যখন যাই তখন মনে হবে যেন একটা গীতিনাট্য হচ্ছে, দুটো ডায়লগ, দুটো গান, একটা গান দুটো কথা, এইভাবে এখানে দেখালাম। গরিবের ছেলে আর বড় লোকের মেয়ের বিয়ে হলো।
আপনি কোথায় কোথায় শো করেছেন? কোথাও
হ্যাঁ, আমি শো করেছি
কোন কোন জায়গায়
ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে, যেমন পশ্চিমবঙ্গ সরকারের প্রথমে দিয়েছিল নিরক্ষরতা দূরীকরণ, তাতেও অনুষ্ঠান করে দেখিয়েছি, নিরক্ষর দূরীকরণ মেনে চলো রে ভাই। তারপরে পশ্চিমবঙ্গ সরকারের গ্রামগঞ্জে পায়খানা ঘর দেওয়া, কিন্তু কেউ ব্যবহার করতো না, সে গানের মাধ্যমে সচেতন করিবা, এসব করেছি। গাছপালার ব্যাপারে করেছি, গাছ একটি গাছ একটি প্রাণ, এ মহামূল্যবান কথা, সেটাও করেছি।
কোন কোন জায়গায় এখনো পর্যন্ত আপনি গেছেন শো করতে?
আসাম টাসাম অনেক জায়গা আমাদের ভারতের বহু জায়গায় গেছি, দিল্লিও গেছি, আন্দামান নিকোবরে প্রোগ্রাম করেছি দ্বীপ উৎসবে, তারপরে রাজস্থানেও গেছি, উদয়পুরে, উদয়পুরে শো করেছি। তারপরে বাইরে বিভিন্ন দেশে বলতে বাইরে জাপানে সাতাশ দিন চোদ্দটা শহরে অনুষ্ঠান করেছি, এবং লন্ডনে গ্লাসগোতে সেখানে দশ দিনের অনুষ্ঠান করেছি।
দূরদর্শনে বা বেতারে কোথাও করেছেন?
হ্যাঁ,
দূরদর্শনে বা বেতারে।
দূরদর্শনে করেছি, দূরদর্শনে অনেকবার হয়েছে। পল্লী কথা আরো কি কি আছে ওখানে মোটামুটি বেশ কয়েকবার হয়েছে, অনেকবার।
আপনার নাম?
রামপদ ঘড়ুই, রামপদ ঘড়ুই এখন তো একটু বয়স হয়ে বেড়ে গেছে, সাত বছর বয়স থেকে আজ অবধি করছি, এখন তো বাষট্টি তেষট্টি বছর চৌষট্টি বছর বয়সে চলছি।
হুম হুম ফোন ছাড়া বিয়ে করো ভাই সবাই খুশি হবে, ফোন ছাড়া বিয়ে করো ভাই সবাই খুশি হবে। মেয়ের বাবা কাঁদবে না, মেয়ের মাও কাঁদবে না, সবাই খুশি হবে রে ভাই, সবাই খুশি হবে। ফোন ছাড়া বিয়ে করো ভাই সবাই খুশি হবে, ফোন ছাড়া বিয়ে করো ভাই সবাই খুশি হবে। মেয়ের বাবা কাঁদবে না, মেয়ের মাও কাঁদবে না, সবাই খুশি হবে রে ভাই, সবাই খুশি হবে। ফোন ছাড়া বিয়ে করো ভাই সবাই খুশি হবে, ফোন ছাড়া বিয়ে করো ভাই সবাই খুশি হবে। পাখিটা ভালো কথা কয় গো, পাখিটা ভালো কথা কয়। আরে পাখি জানে মনের কথা, পোষ মানাতে হয় গো, পোষ মানাতে হয়। গাছ বাঁচা ভাই সোনার সংসারে, গাছ বাঁচা ভাই সোনার সংসারে। একটি গাছ একটি প্রাণ এ তো মিথ্যে নয়, গাছ মানুষের জীবনদাতা সর্বলোকে কয়। একটি গাছ একটি প্রাণ এ তো মিথ্যে নয়, গাছ মানুষের জীবনদাতা সর্বলোকে কয়। পাখিটা ভালো কথা কয় গো, ভালো কথা কয়। ও তালে মরুভূমি শুকনো কেন, দেখো সবাই চিন্তা করে। ও তো মরুভূমি শুকনো কেন, দেখো সবাই চিন্তা করে। গাছ বাঁচা ভাই সোনার সংসারে, গাছ বাঁচা ভাই সোনার সংসারে।
একটি গাছ একটি প্রাণ এ তো মিথ্যে নয়, গাছ মানুষের জীবনদাতা সর্বলোকে কয়। একটি গাছ একটি প্রাণ সে তো মিথ্যে নয়, গাছ মানুষের জীবনদাতা সর্বলোকে কয়।
আজকে আমরা চলে এসেছি রাজলক্ষ্মী কনস্ট্রাকশনের নিউ প্রজেক্ট রাজ ইনক্লেভসে। এটি অলমোস্ট বাহান্ন কাঠা এরিয়া নিয়ে তৈরি হচ্ছে। এটির দুটি ব্লক, ব্লক এ তে রয়েছে টুয়েলভ ফ্লোর আর ব্লক বি তে রয়েছে ফোর ফ্লোর। এখানে আপনারা পেয়ে যাচ্ছেন বাজেট অনুযায়ী one B H K, two B H K and three B H K flat. এখানকার আকর্ষণীয় ব্যাপার হলো ফ্ল্যাটের গ্রাউন্ডে আপনারা পেয়ে যাচ্ছেন স্টাইল বাজার, আর সঙ্গে থাকছে বেসমেন্ট পার্কিং, ওপেন পার্কিং, আর রুফটপে পেয়ে যাচ্ছেন ten thousand square feet area জুড়ে এসি জিম, আড্ডা zone, A C community hall with kitchen, garden area. R twenty four into seven আপনারা পেয়ে যাচ্ছেন C C T V security, water supply, power backup, common utilities, maintenance office, আরো কত কি। আর তাছাড়াও আপনারা পেয়ে যাচ্ছেন ব্লক বি তে সুইমিং পুল ফেসিলিটিস। বাইরে থেকে তো আপনারা অলমোস্ট সবই দেখলেন, এবার পালা আপনাদের একটা রুম ট্যুর দেওয়ার। এটা হলো three B H K, one thousand one hundred eighty seven square feet. এখানে আপনারা পেয়ে যাচ্ছেন তিনটে বেডরুম। তাছাড়াও আপনারা পাচ্ছেন ডাইনিং এরিয়া, সাথে একটা কিচেন, দুটো বাথরুম, সঙ্গে সাউথ ফেসিং ওপেন ব্যালকনি। হ্যাঁ, ঠিক এইরকমই হবে আপনাদের স্বপ্নের রুমটা।
মাধ্যমিক দু হাজার ছাব্বিশ পরীক্ষার আর মাত্র কয়েক মাস বাকি। টেনশন হচ্ছে? আর টেনশন করার দরকার নেই। সাধারণ ছাত্রছাত্রীদেরও মাধ্যমিক দু হাজার ছাব্বিশে নব্বই শতাংশ বা তার বেশি নম্বর পাওয়ার সাতটি অসাধারণ কৌশল যা তোমরা জানতে পারবে পাথফাইন্ডার মাধ্যমিক মক টেস্ট দু হাজার ছাব্বিশের মধ্যে দিয়ে, এবং যা তোমাকে দিতে পারার কল্পনাও কেউ করতে পারবে না। কৌশল এক, পাথফাইন্ডারের মাধ্যমিক মক টেস্টে তিনটি টেস্টের প্রতি বিষয়ের প্রশ্নপত্রগুলো সম্পূর্ণ সাজেস্টিভ, যেগুলো সলভ করলে মাধ্যমিকে বসে মনে হবে আরে এ তো যেন সব প্রশ্নের উত্তরই পেরে যাচ্ছি। কৌশল দুই, তোমার মক টেস্টের খাতাগুলি পরীক্ষা করবেন মাধ্যমিক পরীক্ষার অভিজ্ঞ হেড এক্সামিনারের টিম। এই দুর্লভ সুযোগ তুমি ছাড়া বোধহয় আর কেউ পাবে না। কৌশল তিন, এই দুর্দান্ত প্রশ্নপত্র তো পাবেই, সঙ্গে সম্পূর্ণ প্রশ্নপত্রের আদর্শ উত্তরপত্র পাবে এবং তার সঙ্গে পাবে ভিডিও সলিউশন, যেখান থেকে জানতে পারবে একজন স্টুডেন্টের উত্তর লেখার ঠিক কোন ত্রুটির জন্য তার নাম্বার কাটা যায়। কৌশল ফোর, মাধ্যমিক বোর্ড কর্তৃক সিক্রেট এক্সামিনারের ইনস্ট্রাকশনের ব্যাখ্যা, যা মাধ্যমিক পরীক্ষার্থীদের অজানা এবং সেরা রেজাল্ট করার জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট। আমাদের শিক্ষকেরা এটা জানাবেন শুধু তোমাদেরই জন্য। কৌশল পাঁচ, দু হাজার তেইশ, দু হাজার চব্বিশ, দু হাজার পঁচিশ মাধ্যমিক পরীক্ষার প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং অন্যান্য স্থানাধিকারী টপারদের সাথে কথা বলার এবং পড়াশুনো নিয়ে বারবার আলোচনা করার দুর্লভ সুযোগ। কৌশল ছয়, মাধ্যমিক দু হাজার পঁচিশের প্রথম স্থান অধিকারী পাথফাইন্ডারের ছাত্র অদ্রিত সরকারের সমস্ত বিষয়ের পরীক্ষিত খাতা তোমরা দেখার সুযোগ পাবে, যা কিন্তু আর কেউ পাবে না এবং যা একান্তভাবে তোমাদের কাছেই থাকবে। কৌশল সাত, মাধ্যমিক দু হাজার ছাব্বিশ পরীক্ষার শেষ দিন পর্যন্ত যে কোনো বিষয়ে বারবার আলোচনা করার জন্য তোমার সাথে অনলাইনে থাকবেন বোর্ডের বিশেষজ্ঞ ও সেরা শিক্ষক শিক্ষিকা মণ্ডলী। কি বলো, এসব যদি সত্যি সত্যি পাও, মাধ্যমিক দু হাজার ছাব্বিশে সেরা রেজাল্ট করা কি সহজ নয়? তুমি পাবে আরও তিনটে চমকপ্রদ ও অবিশ্বাস্য উপহার, যেমন দু হাজার ছাব্বিশে উচ্চ মাধ্যমিকের প্রথম এবং অল ইন্ডিয়া মেডিকেল এন্ট্রান্সে নেশন টপার রূপায়ণ পালের পরীক্ষার সমস্ত খাতা। অনলাইন রেজিস্ট্রেশন করার জন্য ভিজিট করো W W W dot Pathfinder dot edu dot in অথবা নিকটবর্তী পাথফাইন্ডার সেন্টারে।